এরপরে কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, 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 কতবার? একশো বার। আলহামদুলিল্লাহ, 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 কতবার? একশো বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কতবার? একশো বার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হলো চারটা তাসবিহ। কতটা তাসবিহ? চার তাসবিহ। এরপরে একশো বার যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশো বার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এবার একটা কবিতা, এই আমার তো একটা কবিতা এসে গেছে, এখন বলবো।
জি আলহামদুলিল্লাহ। জি হযরত জি। ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ।
আবার বলেন ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ। সবক দিয়েছেন মুশতাকুন নবী।
সুবহানাল্লাহ। ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ।
ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ।
সবক দিয়েছেন মুস্তাকুন নবী,
সবক দিয়েছেন কে?
মুস্তাকুন নবী।
মুশতাকুন নবী।
সুবহানাল্লাহ।
মনে থাকবে ইনশাআল্লাহ। আর মুশতাকুন নবীকে দিয়েছেন কে? আহমদ শফি। সুবহানাল্লাহ বলেন। মুশতাকুন নবীকে দিয়েছেন কে? আহমদ শফি।
আহমদ সুবহান।
সুবহানাল্লাহ।
ছয় তাসবিহ, ছয় তাসবিহ,
আহমদ শফিকে দিয়েছেন কে? হুসাইন আহমদ মাদানী।
সুবহানাল্লাহ,
হুসাইন আহমদ মাদানীকে দিয়েছেন কে? শাইখুল হাসান, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি।
সুবহানাল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ। কয় তাসবিহ?
ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ।
ছয় তাসবিহ, ছয় তাসবিহ, ছয় তাসবিহ। সবক দিয়েছেন কে?
মুস্তাকুন নবী।
সুবহানাল্লাহ। মালিক নাম রাখতে কেমনি মিলে রাখছে।
সুবহান।
দোস্ত, যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে নিশ্চিত করতে পারেন, রমজান মাসের রোজা নিশ্চিত করতে পারেন, ছয় তাসবিহ প্রতিদিন নিশ্চিত করতে পারেন, দোস্ত আমরা তোমাকে লিখে দিতে পারি তুমি আল্লাহর ওলি হয়ে গেছো।
আমিন, আমিন।
করবো ইনশাআল্লাহ।
করবা? তোমরা করবা? হ্যাঁ, শুধু মানুষকে শোনাবার নিয়তে করিও না, নিজেও করো। নিজেও কি ঘি মানুষকে খাওয়াচ্ছ, নিজে খেলে না কখনো। রসমলাই মানুষকে খাওয়াচ্ছি, নিজে খাইলাম না, হইলো? নিজেও করবো তো ইনশাআল্লাহ। তাইলে এই ছয় তসবি আমার ওড়না, আমার বিছানা। দুই মিনিটে আমি আবার ফাজাইল শোনাবো। যদি একশতবার সুবহানাল্লাহ পড়েন, বলেন সুবহানাল্লাহ কতবার? একশো গোলাম আজাদের সমপরিমাণ নেকি দিবে। বলেন তো একশতবার সুবহানাল্লাহ পড়লে কি দিবে? সবাই বলেন, একশো গোলাম আজাদের কি দিবে? তো মুরব্বীরা কবে করবেন, মৌতের আগে না মৌতের পরে? দুই নাম্বার সবক কি ছিল? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতবার? একশতবার করলে একশোটা ঘোড়া আল্লাহ রাস্তা দান করার সওয়াব দিবে। কয়টা গেল? তিন নাম্বার, একশতবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তাইলে কি দিবে? একশোটা উট কোরবানি করার সওয়াব দিবে। কয়টা গেল? একশতবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। এবার কবিতাটা শোনাবো। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। পড়বো তো? এর থেকে সুন্দর একটা কবিতা পারলে কেউ শোনান আমারে, এর থেকে সুন্দর একটা ছন্দ, এর থেকে লাভজনক একটা ছন্দ। একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে, একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। বলে না রে, বলে না, একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। আহ হ্যাঁ, এই কবিতাগুলো যদি বাংলাদেশের মোড়ে মোড়ে, দোকানে দোকানে, বাংলাদেশের বাজারে বাজারে গাওয়া হইতো কেমন হইতো?
আল্লাহ তৌফিক দান করেন। আর দুইটা কবিতা শোনাবো, দুইটা কবিতা। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে, পড়েন, একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো কোরবানির সওয়াব মিলিবে, একশো কোরবানির সওয়াব মিলিবে। একশতবার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে একশো কোরবানির সওয়াব মিলিবে। করবো তো? একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দিয়ে ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। হাদিস ঠিক আছে নি? একশতবার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ, নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। করবো তো ইনশাআল্লাহ। একশতবার নবীর উপর দুরুদ পড়িলে, একশতবার নবীর উপর দুরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে, হাসরেতে নবীজির পাশে থাকিবে। আউলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। সুবহানাল্লাহ। একশতবার নবীর উপর দরুদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। করবো তো? তোমাদের গানের বাজারে আমাদের গানগুলো লাগায়া দাও। আল্লাহ, তোমাদের গানের বাজারে আমাদের গানগুলো লাগায়া দাও। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে, জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে। করবো তো? এবার প্রথমটা আবার দৌড়াও। ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি। সবক দিয়েছেন মুস্তাকুন্নবী,
মুস্তাকুন্নবী
আদেশ দিয়েছেন আহমদ শফি।
আহমদ শফি। আল্লাহু আকবার।
করবো তো ইনশাআল্লাহ। এই ছয় তসবি কারা কারা করবেন? হাত তোলো।